আর এদিকে দেখো এবার তরকারিগুলো কেটে নেবো রান্নার জন্য। মাছটা ততক্ষণ ভাজা হোক। হ্যাঁ লক্ষ্মী সোনা, তো ওইটুকুতে পেট ভরে, আর কি নেবো? হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে, দেখো। আর ভিডিওটা কিন্তু এখন প্রায় বলতে গেলে 9:30 বাজে, তো এখন থেকেই আমি শুরু করছি। আর প্রায় বলতে গেলে দুদিন ভিডিও আমি দিইনি, কারণ আমার শরীরটা একটু ভালো লাগছিলো না, মানে ভিডিও করার কোনো ইচ্ছা ছিল না, তো ওই জন্য আর কি ভিডিও করিনি আর দেওয়া হয়নি। তো আজকে থেকে ভাবলাম শুরু করি। আর আজকে আমি কাজে যাইনি, মানে কাজ আমার ছুটি, দুদিন ছুটি আছে, তো একদিক থেকে ভালো হয়েছে, শরীরটা একেবারে খারাপ, তো ছুটি পড়েছে তার মধ্যে বেশ একদিক দিয়ে খুব ভালো হলো। তো এখন দেখতে পাচ্ছ আমার মানু খাওয়ার জন্য সকালবেলা বসে পড়লাম, যেহেতু মানু স্কুলে যাবে তো ওই জন্য ওকে নিয়ে একেবারে বসলাম। আর আমিও দুটো খেয়ে নিচ্ছি, কারণ আমি রাতে একটু কিছু খাইনি। আর সকালে মা রান্না করেছে ঝিঙে দিয়ে আলু দিয়ে, আর কালকের মাছ মা ভাজা করে রেখে দিয়েছিল, বাবা এনেছিল যে মাছ, তো সেই মাছ দিয়ে তরকারি করেছিল সকালে। ভাইও এই তরকারি নিয়ে গেছে, আর আমাদের সকালে খাওয়ার জন্য এই তরকারি, ওই যে সকালে যেটা করা হয় সেটাই আর কি আমাদের সকালে খাওয়া হয়ে যায়। আবার দুপুরে রান্না বান্না হয়, সেটা রাতের জন্য একেবারে হয়ে যায় আর কি। তো আমরা মানে খেতে বসার আগে কিন্তু ঠাম্মিকে ভাত দিয়ে দিয়েছি, আর মা গেছে তোমার, অবশ্য আমি দিইনি, মা ঠাম্মিকে ভাত দিল, তারপরে আমরা ভাত নিয়ে বসলাম আর কি। তো মা গেলে একটুখানি মানে পুকুরের দিকে স্নান করতে কি যাই হোক কিছু কাচাকুচি করতে গেছে কিছুটা। তো আজকে আবার দেখছি এখন সকাল থেকে রোদ দিচ্ছিলো বেশ ভালো, এখন দেখছি আবার মেঘ মেঘ মতো করেছে। তো মা আবার খানিকটা কালকে কাচাকুচি করে দিছিল, তো সেগুলো না ভাঁজ করা হয়নি, একজনের সাথে করে সব রাখা আছে, তো একটু সময় করে ওগুলো একটু ভাঁজ করে নিতে হবে, নাহলে কেমন একটা কুকচিয়ে মতো যাবে আর কি। তো এখন যাচ্ছি পুকুরে মানুষ সাথে, মানুষ স্নান করবে পুকুরে, কলে করবে না পুকুরেই করবে। তো ওর সাথে যাই দেখি পুকুরে কেউ আছে কি না আছে কে জানে। মা তো চলে এসেছে তার মধ্যে। মা গো কি বললো, ভয় পেয়েছি আমি। তো এদিকে পুকুরে আসলাম মানুকে নিয়ে, এই যে মানুষ যখন নাও, আর ওই বাবা চলে যাচ্ছে, মাছ বিক্রি হয়ে গেছে বাবার। তাতা নে তাতা নে, দিদি ডাক, দাদু ডাকলো, শিখিন নাও। আর পুকুরের জল তো পুরো একদম কানাই কানাই। নাও তাড়াতাড়ি নাও, আর দেখো জলটা কি সুন্দর পরিষ্কার। নাও, দাদু বকবে কিন্তু, শিখিন নাও। ঝপ করে দুটো ডুব মার নাও, চলো, পরিষ্কার জল আছে। হ্যাঁ দুটো দুটো শিখিন নাও, তাড়াতাড়ি ওঠো। আরেকটা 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 আরেকটা। দেখি বাবা কি মাছ নিয়ে এসছে, কি মাছ নিয়ে এসেছে?
চিংড়ি আর তেলাপিয়া।
ও বাবারে, চিংড়ি আর তেলাপিয়া।
এদিকে মানু এই যে স্কুলের জন্য রেডি হয়ে বার হলো, 10টা প্রায় 20 হয়ে গেছে। এখন মানুকে ক্লাব পর্যন্ত দেবো, কারণ টোটোতে যাবে যেহেতু। ওকে টিফিনও দেওয়া হয়নি, একটু টিফিন কিনে দেবো। আজকে আছে কেক বিস্কিট, তাই তো? মানু আবার আজকে দেখছি জামাটা বেশি ইন করে পড়েছে। কে আবার কিছু বলছো না যে? তো চলো ক্লাবে যাই। তো এদিকে দোকানে আসলাম।
দাঁড়া, এই দুটো।
আর কি নেবা মানু?
ওটাতে। এই আয়।
কেক, আর কেক দাও 10 টাকার একটা।
10 টাকা না।
5 টাকার? তো 5 টাকার কেক দাও একটা।
ভালো করে।
হ্যাঁ, লক্ষ্মী সোনা। তো ওইটুকুতে পেট ভরে, আর কি নেবো?
ভালো করে নিতেন।
না, ও হবে না।
খাবো এক্ষুন।
এক্ষুন খাবা? আর একটা ওই এই ক্যাডবেরি দাও তো, এইটা। এই তোমার সামনে যেটা বড়, হ্যাঁ হ্যাঁ, কেক বিস্কুট আজকে। তো এদিকে দেখো, এই যে মাছ আর বটিটা নিলাম। তো মাছগুলো এখানে বসেই কেটে নিই দেখি। তো এদিকে বাবা তো মাছ নিয়ে আসলো, কিন্তু কি দিয়ে কি রান্না করব সেটাই বুঝতে পারছি না। দেখি অনেক কিছুই সবজি আছে, তো আগে মাছগুলো কেটে নেওয়ার ব্যবস্থা করি। এই দেখো, এই তুলসী বলছি, এই চিংড়ি মাছটা কি সুন্দর নরম, দেখো খোসাটা কত সুন্দর নরম উঠে যাচ্ছে। এটা বাগদা চিংড়ি। তো এইদিকে দেখো, এই যে এখন মাছ ভাজা করব, তো তার জন্য তেল দিয়ে দিলাম। তো এদিকে আমার তেল গরম হয়ে গেছে, আর সব মাছগুলো একেবারেই দিয়ে দেব। আর এদিকে দেখো, এবার তরকারিগুলো কেটে নেবো রান্নার জন্য। মাছটা ততক্ষণ ভাজা হোক। তো রান্না করবো বেগুন দিয়ে, আলু দিয়ে তেলাপিয়া মাছ। দেখো বেগুনগুলো কি সুন্দর কচি একদম। এই বেগুনে না বেগুনি করলে হেভি হবে, একদম কচি বেগুন।
তো এদিকে দেখো তোমার বেগুন আলুর জন্য কেটে নিয়ে এখন এই যে চিংড়ি মাছ দিয়ে করব, তোমার ঝিঙে আর এইদিকে ভেন্ডি আছে, আলু দিয়ে করবো, একসাথে করবো আর কি। যেহেতু একটা ঝিঙে আর সকালে রান্না করেছি, এবার এই ঝিঙেটা রেখে দিলে না পেকে যাবে, ভেন্ডিটাও পেকে যাচ্ছে। এবার চিংড়ি মাছ পড়বে যে তরকারিতে এমনিই ভালো লাগবে, তো ওই জন্য ভাবলাম যে একসাথে দুটো জিনিস মিশিয়ে করি। তো এই দুটো তরকারিই করব। ঝিঙে খেতে খুব ভালো লাগে। তো এদিকে দেখো সবজি সব কাটা পরে এখন এই যে আমি আর কি বাটনাটা করে নেব, দুটো তরকারির বাটনা একসাথেই করে নেব। মাছটা ভেজে নিয়ে না আলু বেগুনটাও ভেজে নিয়েছি, মানে বেগুনটা ভাজা হচ্ছে, আলুটা ভাজা হয়ে গেছে। তো এদিকে দেখো বেগুনটা হয়ে এসছে, বেশি ভাজিনি দেখো, একেবারে একটা সিদ্ধ সিদ্ধ মতো হয়ে এসছে। তো এবার দেখি একটু নামিয়ে নেব। একেবারে ভাজলে না বেগুনটা কেমন কালো পোড়া পোড়া মতো হয়ে যায়, ওটা হলে ভাজা ভালো লাগে খেতে। তো এই আমি বেশি ভাজিনি, এপিট এপিট করে একটু ভেজে নিয়েছি। তো এই যে আলুটা তো আগে থেকেই ভাজা হয়ে গেছিলো, তো এখন দেখো বেগুনগুলো তুলে নেব, নিয়ে না তরকারিটা বসিয়ে দেবো এবার বেগুনি তরকারিটা। তো এদিকে দেখো এই যে মাছগুলো এবার দিয়ে দেবো। তরকারিটা সব আলু বেগুন তো এমনি সব সিদ্ধ হয়ে গেছে, তো মাছগুলো একটুখানি আগে থেকে দিয়ে দিচ্ছি। আর এদিকে ভাতও হয়ে এসছে, ভাতটা ফ্যান উপর দিয়ে দেখি জলও কমে গেছে। আর এইদিকে দেখো এই দুটো ডিম সিদ্ধ বসিয়েছিলাম, ওই একটা বড় ভাই একটা মানুর জন্য, তো একটা ডিম কেমন একটা হয়ে গেছে। মানু তো মাছ টাছ খেতে চায় না, তো ভাবলাম ডিম সিদ্ধ করি, ডিম সিদ্ধ তো তাও দুটো ভাত খায়ও। তো এই দেখো, তো এদিকে দেখো তরকারিটা নামিয়ে এখন পরের তরকারিটা বসাবো, কিন্তু তার আগে দেখো বড় চিংড়ি মাছগুলো কিছুটা রেখে দেবো, মানে আর কি ভেজে কালকে সকালে ছোটো ভাইয়ের জন্য তরকারি করে দেবে, ওই জন্য আর কি। তো ওইগুলো রেখে দেবো, আর বাদ বাকিগুলো তরকারি করবো।
তো এদিকে দেখো এই যে সবজির তরকারিটা একটু কষিয়ে নিচ্ছি। ভেন্ডি টেন্ডি আর ভাজা করে নিয়ে নিই একসাথেই সব, আলু ভেন্ডি তোমার আর কি ঝিঙে একসাথে সব কষিয়ে নিচ্ছি। একদম গা মাখো গা মাখো করবো এই তরকারিটা। তো এদিকে দেখো এই যে ওই তরকারিটা হয়ে গেছে, তো ওই তরকারিটা নামিয়ে নিলাম। তো তরকারিটা খুব একটুখানি ঝোল চেকে দেখলাম খুব সুন্দর হয়েছে, বেশ মিষ্টি মিষ্টি ঝাল ঝাল বেশ ভালো হয়েছে। তো যাই হোক, তোমার আর কি ভেন্ডি আমার বড় ভাই ভীষণ পছন্দ করে, তো ওটা ওরা ও বেগুনও পছন্দ করে, মানে আজকে ওর দুটো সবজি আর পছন্দের রান্না হয়েছে আর কি। তো যাই হোক দেখো এখন এই যে রান্নার পরপরই আমি ওভেনটা এখন পরিষ্কার করে নিচ্ছি, কেননা এক্ষুনি গরম গরম পরিষ্কার করলে না তোমার আর কি এই সব তেল চিটকে আর কি উঠে যায়, আর একটু দেরি করলে দেখা যাচ্ছে এখন না করে পরে করব, তখন দেখা যাচ্ছে এগুলো শুকনো শুকনো মতো হয়ে যায়, অনেকটা সময় লেগে যায়। তো ওই জন্য ভাবলাম যে একেবারে ওভেনটা মুছেই নিই। আর এদিকে মা গেছে স্নান করতে, তো মা স্নান করে হয় পুজো করবে, আর না হয় একটা এই গ্রুপ আছে আজকে, তো হয়তো গ্রুপে যেতে পারে হয়তো। তো এদিকে যাই হোক চলো আমি এগুলো পরিষ্কার করে নিয়ে দেখি ভালো করে। আর ওই তোমার আর কি ওভেনের ঝিক দুটো ওগুলো আজকে ভালো করে পরিষ্কার করে নেবো। তো যাই হোক এদিকে দেখো আমি বাসনগুলো মেজে নিচ্ছি এখন, কেননা অনেকটাই বাসন হয়েছে, সেই সকালে যে বাসনগুলো খেয়েছিলাম তো সেইগুলো মিলে আর এখন রান্না বান্না করলাম, তো সেইগুলো মিলে অনেকটা বাসন হয়ে গেছে। আর এদিকে তোমার আর কি মা স্নান করে উঠে পুজো করবে বললো, তো এদিকে সেই গ্রুপের টাইম হয়ে গেছে, 1টা বেজে গেছে বলে, তো মা বললো তাহলে আমি যাই। অ্যাকচুয়ালি মারও গ্রুপের টাকা নেওয়া আমারও নেওয়া একই গ্রুপ থেকে, তো মাকে বললাম তুমি যাও আমি যাবো না, তো ওই জন্য মাকে পাঠিয়ে দিয়েছি টাকা নিয়ে আর কি। তো যাক চলো বাসনগুলো মেজে নিই, নিয়ে দেখি এবার স্নান করে আসবো। তো এদিকে মা গেছিলো গ্রুপে, তো আমাকে যেতে বলেছে। একদিন মা যায়, কোনো সপ্তাহে আমি যাই। তো কী ছবি তুলবে না কি একটা বেশ করবে জানি না, কি সাইন লাগবে, ওই জন্য মা এসে বললো। তো স্নান করতে যাওয়ার আগে তো ভাবলাম যাই তাহলে ঘুরেই আসি, তারপরে এসে স্নানটা করবো। তাড়াতাড়ি করছে তো সে বাড়াবাড়ি হচ্ছে আর কি। তো চলো, তো এদিকে দেখো মা পুজো দিচ্ছে তোমার আর কি জল মিষ্টি।
তো এদিকে দেখো এই যে জামা কাপড়গুলো নিয়ে এখন বসে পড়লাম, স্নান করে এসছে একেবারে। তো আমি তো গ্রুপে গেছিলাম, ওখান থেকে কি ছবি টবি তুললো, কিসের জন্য লাগবে বেশ। তো এই লোনটা নেওয়ার পরে আর কোনো কিছু করেনি, তো ওই জন্য বললো এই ছবিটা তুলে রাখতে, কি করবে। তো যাই হোক, ও একেবারে আসার পথে পুকুরের থেকে স্নান করে এসেছি। তো এসে দেখলাম মা পুজো করছিল। তো এবার এখন আমি ভাবলাম যে মা তো পুজো করতে অনেকটা সময় লাগে, তো ভাবলাম বসে না থেকে মানে কালকে যে জামা কাপড়গুলো কাচাকুচি করা হয়েছিল এগুলো তো ভাঁজ করা হয়নি, তো এগুলো ভাঁজ করে নিই। আবার আজকেও ধরো মা খানিকটা জামা কাপড় কাচাকুচি করেছে, এবার ওগুলোও শুকিয়ে এসছে প্রায়, তো বলতে গেলে একসাথে অনেকটা হয়ে যাবে। তো ওই জন্য ভাবলাম যে না, তার থেকে এগুলো ভাঁজ করে নিই। আর সেই তো 2:30টার দিকে মানুষ ছুটি হবে, আর এখন সবে 1:30 মতো বাজে, তো না আসলে তো খাওয়া দাওয়া করবো না, তো ততক্ষণ বসে বসে ফোন টিপতে টিপতে বিরক্ত লেগে যাবে আর কি। তো যাই হোক চলো এগুলো ভাঁজ করে গুছিয়ে নিই। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। তো চলো আজকের মতো টাটা, গুড বাই তোমাদের সবাইকে।